আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার বাঙালি রান্নায় স্বাগত জানাই আপনার সকলকে। তো আজকে আমি রান্না করছি দেশি চিকেন কষা আলু দিয়ে আর পালং শাক দিয়ে মসুরির ডাল। তো আমি পালং শাক আর মসুরির ডাল মশলা দিয়ে সিটে মেরে রেখে দিয়েছি। এবার তেলের উপরে ফোড়ন দেব, পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দেব। এইদিকে মশলাটা কষা হচ্ছে। এই চিকেন আছে আমার, দেশি চিকেন রান্না হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার চিকেন কষাটা। আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব, বেশ লাল লাল করে কষিয়ে নেব যেন তেল ছেড়ে আসে। তো বন্ধুরা দেখতে থাকুন, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দেশি চিকেন আমি এই মশলার ভিতরে ছেড়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটা লেগ পিস আছে দেখুন আমার মেয়ের জন্য। দেখুন দেশি চিকেনটা কি সুন্দর কালার। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি সব মাংস দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। দেখতে থাকুন মাংস কষানো হচ্ছে। আমি অনেক সময় ধরে মাংসটা কষিয়ে নিয়েছি, যেহেতু দেশি চিকেন অনেক সময় লাগবে জাল খেতে, ওই জন্য সুন্দর করে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে আমি পালং শাক আর ডাল, মুসুরির ডাল আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। এবার আমি তেলের উপরে ফোড়ন দেব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আমার বাটিটা মানে পাত্রটা গরম হয়ে গিয়েছে। এবার আমি সরিষার তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি পেঁয়াজ কুচি দেব তেলে। বাবা, পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নেব।
সঙ্গে একটু রসুন বাটা ফোড়ন দেব। এর সঙ্গে দিয়ে লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে না ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বার হবে না, ওই জন্য লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজ রসুন একসাথে। বন্ধুরা দেখুন আমার পেঁয়াজ রসুন প্রায় লাল লাল হয়ে এসছে। প্রায় লাল লাল, এই তো লাল লাল হয়ে গিয়েছে। তো আমি এবার কুকারের যে পালং শাক আর ডাল ছিল সেটা আমি ঢেলে দেব। দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার আমি 1 চামচ চিনি দেব। অল্প টেস্ট আনার জন্য অল্প করে সমপরিমাণ, মানে অল্প করে একটু চিনি দেব। দিলে কি হয়, মানে খেতে দারুণ লাগে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খুব ভালোই লাগে। তো বন্ধুরা আমার একদিকে ডাল দিয়ে মুসুরির ডাল দিয়ে পালং শাক রান্না হয়ে গিয়েছে, আর একদিকে মাংস হচ্ছে। দেখতে থাকুন মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। তো আমি এইভাবে কষাতে থাকবো। দেখুন এই মাংসটা সুন্দর করে কষাচ্ছি। তো আমার হাঁড়িতে মাংস রান্না করতে খুব ভালো লাগে, কেননা আমি ভালো করে কষাতে পারি বেশ সুন্দর করে। কড়াইয়ের চাইতে আমি হাঁড়িতে বেশি ভালোভাবে মাংসটা কষালে আমার যেন গালে খুব ভালো লাগে। ওই জন্যে আমার যখন অনেক মাংস হয় তখন আমি হাঁড়িতে কষাই, বেশ সুন্দর করে কষাতে লাগি। দেখুন আমি সুন্দর করে মাংসটা কষাচ্ছি। এই দেখুন লেগ পিস আছে আমার মেয়ের জন্য।
দেখুন বন্ধুরা, এদিকে আলু ভেজে রেখেছিলাম লাল লাল করে, তো আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে একসাথে কষাতে লাগবো। তো বন্ধুরা দেখুন, আমি একসাথে কষাচ্ছি। মানে আমার বাড়ি বেশি অংশ চিকেনেই চলে, চিকেনটা আমরা খেতে ভালোবাসি, ওই জন্যে আমরা চিকেনটা বেশি অংশ বাড়িতে রান্না করে খাই। তো বন্ধুরা, আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন অন করবেন। তো বন্ধুরা দেখুন, আমি মাংসটা খুব সুন্দর করে কষাতে লাগছি, কেননা লাল লাল করে মানে চলে আসবে, লাল লাল কালার চলে আসবে। দেখুন প্রায় লাল লাল কালার চলে এসছে, তেল ছেড়ে এসছে মাংস থেকে। চিকেন আমার বাড়ির সবাই ফেভারিট খাবার, চিকেন হলে আর কোনো কিছু দরকার হয় না। তো আমাদের সবজিটা একটু কম হয়, তবু আমি চেষ্টা করি সবজিটা একটা করার জন্য। তো একটা অর্ধেক সবজি আমি করি, কিন্তু কিছুটা নষ্ট হয়ে যায়, অল্প করেই করা হয়। চিকেনটা আমার বেশি রান্না হয়, ওই জন্যে আমাদের চিকেন সবার ফেভারিট। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, লাল লাল কালার চলে এসছে, মাংস থেকে তেল ছেড়ে এসছে। বন্ধুরা দেখুন, আমি এবার জল দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা মাংসটা সিদ্ধ হবে ওই জন্যে আমি একটু বেশি করে জল দিচ্ছি। দেশি চিকেন একটু মানে শক্ত, ওই জন্য একটু বেশি করে জল দিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে এসেছে, লাল লাল কালার, ঝোল ঝোল লাল লাল আলু আলু। তো বন্ধুরা দেখুন, আমি এইবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে আমি চলে আসবো কিছু সময় পরে সিদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা আমার রান্না দেখুন চিকেন কষা রেডি হয়ে গিয়েছে, সাথে আলু দিয়ে চিকেন আলু কষা। তো দেখুন আমার মাংসের কালারটা কেমন হয়েছে। আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। বন্ধুরা দেখুন, একদিকে ভাত হচ্ছে, ভাত ফুটছে, আর একদিকে মাংস আমার রেডি হয়ে গিয়েছে, আর ওইদিকে সবজিটা রেডি হয়ে গিয়েছে, মুসুরির ডাল আর পালং শাক। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।